আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সাহাবা কেরামকে ডাকলেন। সাহাবা কেরামকে ডেকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবীরা, তোমরা কি জানো আমি যে আয়াতখানা তোমাদের সামনে তেলাওয়াত করেছি, যে অবস্থা তোমাদের মাঝে তৈরি হয়েছে, এই আয়াতের মধ্যে সেই দিন কোন দিন যে অবস্থা বড় কঠিন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই দিনটা কোন দিন? আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। সাহাবায়ে কেরামকে রাসূল বললেন, ও সাহাবীরা শোনো, কাল কিয়ামতের কঠিন মুসিবতের সময় যখন আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকবেন, আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, ইয়া আদম, হে আদম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে ডাক দিয়া বলবেন, লাব্বাইক, ওগো প্রভু আমি উপস্থিত আছি। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, ওরে আদম, তোমার সন্তানদের মধ্যে থেকে জাহান্নামীদেরকে আলাদা করে নাও। মুসলমান ভাইরা আমার, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন আল্লাহ পাককে ডেকে বলবেন, আল্লাহ, আমি আমার সন্তানদের থেকে জাহান্নাম থেকে পৃথক করব, কারা জান্নাতি হবে কারা জাহান্নামে হবে পৃথক করব, কত থেকে কত আমি পৃথক করব। তার মানে কত পার্সেন্ট হবে জান্নাতি, কত পার্সেন্ট হবে জাহান্নামী। তাফসীরে ইবনে কাসিরে হাদিসটুকু লম্বা হাদিস আনা হয়েছে। আল্লাহ পাক ডেকে ডেকে বলবেন, ওরে আদম, তোমার সন্তানদের মধ্যে যারা জান্নাতি হবে একজন, আর জাহান্নামী হবে হাজারে নয় শত নিরানব্বই জন। নাউজুবিল্লাহ, হাজারে নয় শত নিরানব্বই জন হবে জাহান্নামী আর একজন হবে জান্নাতি। মুসলমান ভাইরা আমার, এ কথা বলার সাথে সাথে সাহাবায়ে কেরাম হাউ মাউ করে আরো জোরে কাঁদতে শুরু করলেন। সাহাবায়ে কেরাম ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে কে জান্নাতে যেতে পারবে? আমরা তো কেউ যেতে পারবো না। তার মানে হাজারে যদি নয় শত নিরানব্বই জন হন জাহান্নামী আর একজন যদি হয় জান্নাতি, জান্নাতে যাওয়ার কেমনে আশা করতে পারি?
আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা শুনো, সুসংবাদ গ্রহণ করো এবং আমল করে যেতে থাকো। আল্লাহর নবী বলেন, সুসংবাদ গ্রহণ করো, তোমাদের সাথে আল্লাহ পাক এমন এক জাতি দিয়েছেন, যারা যেই জাতি সেই জাতির সাথে তোমাদের সাথে যদি থাকে তাহলে সেই জাতিদের সংখ্যাই বেশি হবে। তারা হলেন ইয়াজুজ মাজুজ। তার মানে ইয়াজুজ মাজুজ যাদের সংখ্যায় যাদের জাতির সাথে থাকবে তাদের কোনো ভয় নাই, তাদের জান্নাতের সংখ্যা হবে বেশি। এবার আমি আপনাদেরকে একটা সুসংবাদ শোনাবো, যেই সুসংবাদটুকু সাহাবায়ে কেরাম শোনার পর আনন্দে আত্মাহারা হয়ে সাহাবায়ে কেরাম জোরে আল্লাহু আকবার বলে চিৎকার দিয়েছিলেন। আপনারা ওকে আল্লাহু আকবার বলে পারবেন? কারণ এখানে আল্লাহু আকবার বলা সাহাবায়ে কেরামের সুন্নাত। বর্তমান যুগে নারায়ে তাকবীর আর আল্লাহু আকবার আওয়াজ যখন হয়, কাফেরদের অন্তরে থরথর করে কম্পন তৈরি হয়, ঠিক কিনা? কারণ এই আওয়াজের মধ্যে আল্লাহ বুলেটের চাইতে বড় পাওয়ার রেখেছেন, ঠিক কিনা? মুসকান খান আমার এক বোন শুধুমাত্র একবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার আওয়াজ দিয়েছে, কাফেরদের অন্তরে থরথর কম্পন তৈরি হয়েছে। বর্তমান হামাস বাহিনী শুধুমাত্র নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়ে তারা সেই বুলেট ছাড়ে আর ওদের অন্তরে কম্পন তৈরি হয়, ঠিক কিনা? দেখেন না আজকে বর্তমান সেই ফিলিস্তিনের মুসলমানদের সাথে লড়তে গিয়ে ইসরায়েলের বাহিনীরা বলতে শুরু করেছে, আমরা কি ভূতের সাথে লড়ছি নাকি? আরে আমি তো বলে ভূতের সাথে নয়, বরং তোমরা আল্লাহর ফেরেশতার সাথে লড়ছো, ঠিক কিনা? নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এটা মুসলমানদের হৃদয়ের স্পন্দন, ঠিক কিনা? সুতরাং তাকবীর দিতে হবে জোরে, পারবেন ইনশাআল্লাহ। সুসংবাদ, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও সাহাবীরা, আমি আশা রাখি, আমি আশা রাখি আমার উম্মত জান্নাতীদের এক চতুর্থাংশ হবে আমার উম্মত। জোরে শাহাদত আঙ্গুলটা উঠায়া জোরে তাকবীর দিতে হবে।
আরো জোরে। আল্লাহ নবী আবার বললেন, সাহাবীরা শোনো। আবার বিশ্ব নবী বললেন, দ্বিতীয়বার আবার বললেন, ও সাহাবীরা শোনো, আমি আশা রাখি জান্নাতীদের সংখ্যা আমার উম্মত হবে এক তৃতীয়াংশ। আবার বিশ্বনবী বললেন, সাহাবীরা শোনো, আমি আশা রাখি জান্নাতবাসীদের অর্ধেক হবে আমার উম্মত। এবার বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বললেন, সাহাবীরা শোনো, জান্নাতের মধ্যে একশত বিশ কাতার হবে। কয়টা কাতার? আরো জোরে। একশত বিশটা কাতারের মধ্যে আমার উম্মতের কাতার হবে আশিটা। নারায়ে তাকবীর। খুশি না বেজার? আরো জোরে, খুশি না বেজার? আপনারা যেমন খুশি হয়েছেন, সাহাবায়ে কেরামও খুশি হয়েছিলেন। এবার লক্ষ্য করেন, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আর সুসংবাদ শোনাচ্ছেন। এটা এমন একটা সময় চলছিল যে সময়ে আল্লাহ পাকের রহমতের দৃষ্টি চলছিল। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন এবার সাহাবায়ে কেরামকে ডেকে ডেকে বললেন, ও সাহাবেরা, আরো সুসংবাদ শোনো, আমার উম্মতের একদল মানুষ যাদের সংখ্যা হবে সত্তর হাজার, তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। সত্তর হাজার উম্মত, একটি বিশাল জামাত যারা বিনা হিসাবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, অন্য এক হাদিসের মধ্যে আসছে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর দাঁড়ায় গেছেন। ওমর দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাত্র সত্তর হাজার, মাত্র সত্তর হাজার, এর সংখ্যা কি বাড়ানো যায় না? আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন তার সংখ্যাটা আরো বাড়ায়া দেয়। মুসলমান ভাইরা আমার, এবার বিশ্বনবী রহমাতুল লিল আলামিন আল্লাহর কাছে দোয়া করলেন, আয় আল্লাহ, আমার উম্মতের সংখ্যা বিনা হিসাবে জান্নাতীদের সংখ্যাটা বাড়ায়া দাও। এবার আল্লাহ পাক আমার নবীকে জানায় দিলেন, নবী, যারা সত্তর হাজার বিনা হিসাবে জান্নাতে যাবে, এই বিনা হিসাবে জান্নাতীদের প্রত্যেকের সাথে আরো সত্তর হাজার বিনা হিসাবে জান্নাতে যাবে।
এবার হযরত ওমর ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সংখ্যাটা আরো বাড়ান, আরো বাড়ান, কারণ যতই দোয়া হচ্ছে সেই দোয়াটা আল্লাহর কাছে তখন কবুল হয়ে যাচ্ছে। রহমতের বাড়ি ধারা উম্মতের জন্য আল্লাহ তাআলা নাজিল করতেছেন। এই জন্য বিশ্বনবী রহমাতুল লিল আলামিন আবার দোয়া করলেন। এবার বিশ্বনবী দোয়া করে বললেন, সাহাবীরা, দ্বিতীয়বার যারা প্রত্যেক সত্তর হাজারের সাথে যারা এক এক সত্তর হাজার, এক একজনের সাথে যত সত্তর হাজার যাবে, আল্লাহ পাক বিনা হিসাবে ওই প্রত্যেকের এক একজনের সাথে আরো সত্তর হাজার করে জান্নাতি হবে, বিনা হিসাবে জান্নাতে যাবে। এবার আপনারা লক্ষ্য করেন, হযরত ওমর দাঁড়ায় গেছে, আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আরো দোয়া করেন, আরো দোয়া করেন, আল্লাহ যেন এই সংখ্যাটা আরো বাড়ান। সুবহানাল্লাহ। এটা বলার পর বিশ্বনবী কি করেছেন এদিকে তাকান, সবাই তাকাতে হবে। বিশ্বনবী বললেন, ওমর শোনো, আল্লাহ পাক আমার উম্মতদেরকে এভাবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতকে প্রসারিত করে বললেন, আল্লাহ পাক এভাবে আমার উম্মতদেরকে বিনা হিসাবে জান্নাতে দিতেই থাকবেন, দিতেই থাকবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও মুসলমান ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনুল মুস্তালিক যুদ্ধে সাহাবায়ে কেরামের সামনে তিনি তেলাওয়াত করেছিলেন। এই দুইটি আয়াত তিলাওয়াত সাহাবায়ে কেরাম শুনে তাদের মাঝে এত ভয়ঙ্কর অবস্থা তৈরি হলো, তাদের ভিতরে অন্তরে এত ভয় তৈরি হলো, সাহাবায়ে কেরাম তারা রাত্রিবেলা তাদের বাহন থেকে সামানাগুলো নামাতে তারা ভুলে গেলেন। ফজরের পর নাস্তা বানাবেন সেটাও তারা ভুলে গেলেন। অবস্থাটা এমন হয়েছিল, সাহাবায়ে কেরাম আয়াতের মর্ম বুঝে, অর্থ বুঝে তারা এত তাদের মধ্যে ভয় তৈরি হয়েছিল, তারা শুধু কাঁদছেন আর কাঁদছেন। সারা রাত তারা কেঁদে কাটিয়েছেন, সকালবেলাও তারা কাঁদছিলেন। যে আয়াত খারাপে আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াত প্রসঙ্গে সাহাবায়ে কেরামের অবস্থা হয়েছিল এই।